আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি, পিঠে খাওয়ার দিন। আজ সবার বাড়িতেই অল্প স্বল্প পিঠে বানানো হচ্ছে, আমাদের বাড়িতেও আজকে পিঠে বানানো হবে। তো চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করি। মা প্রথমে নারকেলের পুর বানিয়ে নিচ্ছে, আর এখন বানানো হবে পুলি পিঠে। আমার সব রকম পিঠের মধ্যে দুধ পুলি সব থেকে বেশি পছন্দের। আর আজকে মায়ের হাতে হাতে আমিও অনেকগুলো পুলি বানিয়েছি, দেখো বেশ সুন্দর হয়েছে না দেখতে। তারপর মা পুলিগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছে, এখন পুলির পায়েসটা বানানো হবে। আর আজকে আমাদের বাড়িতে তিন রকমের পিঠে বানানো হচ্ছে। আমি পিঠেগুলো বানিয়ে নিতে পারি, তবে ব্যাটারগুলো এখনও বানাতে পারি না। তাই পুলি পিঠেটা বানানোর পর মা আমাকে ব্যাটার বানিয়ে দিয়েছিল পাটিসাপটা করার জন্য, আর আমি একে একে পিঠেগুলো সব বানিয়ে নিচ্ছিলাম। আমি ছোটো থেকে দেখেছি আমাদের বাড়িতে পাটিসাপটা বানানো হলে তার মধ্যে সন্দেশের পুরি দেওয়া হয়, তবে এবছর আমরা একটুখানি নারকেলের পুর দিয়েও বানিয়ে দেখেছিলাম, সেটা খেতেও কিন্তু বেশ ভালো লেগেছিল। পাটিসাপটা বানানো শেষ হওয়ার পর মা বানাচ্ছিল মালপোয়া বা তেলের পিঠে। আমাদের এখানে কিন্তু মালপোয়া বলা হয় না, তেলের পিঠেই বলা হয়। আর পিঠেগুলো দেখতে এত সুন্দর হচ্ছিল, সাইডগুলো এরকম হচ্ছিল যে পুরো পিঠেটাই ফুলের মতো দেখতে লাগছিল। আর আমার সবথেকে বেশি ভালো লাগে পরের দিন সকালে রৌদ্রে বসে আগের দিনের বানানো পিঠে খেতে। তাই সকাল সকাল আমি আমার পছন্দের পিঠে নিয়ে রৌদ্রে বসে গেছিলাম পিঠে খেতে। তোমাদের বাড়িতে কী কী পিঠে বানানো হলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।